আমরা এখন প্রশ্নমালা 2.9-এর অঙ্কগুলোকে দেখার চেষ্টা করব। তো এক নম্বরে দেখা আছে যে 1 to the power q plus 2 to the power q plus 3 to the power q up to 10 to the power q equals to 1 plus 2 plus 3 plus 4 plus up to 10 whole cube, মানে ইকুয়ালস টু এই দুইটা সমান। তো এটা আমরা জানি। এখানে দেখো এই সিকোয়েন্সটা যদি ধরো, বাম পক্ষ যদি ধরো, তাহলে এখানে n দেওয়া আছে 10 আর প্রথম রাশি দেওয়া আছে 1, I mean 1 দেওয়া আছে। তো এইখানে প্রথম বাম পক্ষের জন্য এটা কিউ এর ফর্মুলা যদি দেখতে চাই, তাহলে আমাদের যেটা জানি আমরা n into n minus 1 divided by 2 whole square divided by 2 whole square, এটা হচ্ছে কিউ এর ফর্মুলা। তো এখানে n minus হচ্ছে 10 into 10 minus 1 divided by 2 whole square সমান সমান হচ্ছে 10 into 9 divided by 2। এটা যদি কেটে দেই, এইখানে স্কোয়ার আছে একটা, তাহলে এটা যায় 5 n into n plus 1 plus 1, এখানে হবে 11, তার মানে হচ্ছে 5 into 11 সমান সমান 55, বাম পক্ষ হয়ে গেল। ঠিক ডান পক্ষেও যদি আমরা ধরি 1 plus 2 plus 3 plus 4 plus 10 equals to হচ্ছে n into n plus 1 divide by 2, এই সাধারণ ইয়ে সংখ্যার যোগফল। তো এটা সমান হচ্ছে আমরা পাই n যদি হচ্ছে 10 into 11, 10 plus 11 by 2 5 equals to 55, এইখানে হোল স্কোয়ার, আর এখানে আমাদের যেহেতু সবটুকুর উপর স্কোয়ার আছে এখানে হোল স্কোয়ার, তার মানে এটা এটা সমান হয়ে গেছে। তো এটা প্রমাণ হয়ে গেল। তো দুই নম্বরে যদি দেখি ঠিক একইভাবে উপরে একটা কিউবের ফর্মুলা বের করবা আর এটার নিচেরটা এই ফর্মুলায় বসায় দিবা, বসায় ইকুয়ালস টু 210 যদি হয় তাহলে ক্যালকুলেশন করে তোমরা n এর মানটা বের করে ফেলতে হবে সমাধানের মাধ্যমে। তো এখানে দেখো একটা দেওয়া আছে 128 plus 64 plus 32 ধারাটির নবম পদ কত। তো এটা ডিক্লাইন মানে ছোট হয়ে যাচ্ছে, কিন্তু এটা গুণোত্তর ধারা। তো দ্বিতীয় রাশিকে যদি প্রথম রাশি দ্বারা ভাগ দাও তাহলে আমরা একটা কিউ এর মান পাবো।
তো এখানে দ্বিতীয় রাশিকে প্রথম রাশি দ্বারা ভাগ দিলে পাই আমরা 64 ডিভাইড বাই 128 সমান সমান হচ্ছে হাফ। তো কিউ এর মান যদি হাফ হয় ইকুয়ালস টু কিউ, তাহলে আমাদের যে ফর্মুলা জানি a equal a into q to the power 9 minus 1, Q এর মান হচ্ছে হাফ, এর মান এখানে দেওয়া আছে 128, বসায় দিলে তোমরা নবম পদটা পেয়ে যাবা। 4 নাম্বার যেটা দেওয়া আছে 1 by root over 2 minus 1 comma minus 1 তারপর রুট ওভার টি, ধারাটির কোন পদ 8 রুট ওভার 2 হবে। তো আমাদের এন এর মান বের করতে হবে। তো একটি গুণোত্তর ধারা, এটা অবশ্যই গুণোত্তর ধারা, কারণ এটাকে এটা দিয়ে ভাগ করলে একটা যে সংখ্যা আসে এটাকে এটা দিয়ে ভাগ করলে সেই সংখ্যাটাই চলে আসবে। কারণ হচ্ছে প্রথম পদ যদি হয় 1 by root over 2 a, প্রথম পদ আছে, কিউ হচ্ছে minus 1 divide by 1 by root over 2 দিলে আসতেছে মাইনাস রুট ওভার 2 আসবে। তো এইভাবে আমাদের তো কিউ এর মান মাইনাস রুট ওভার 2 আসবে। তো এনতম পদ বের করলে আমাদের এনতম এই যে ফর্মুলা যেটা ছিল এই ফর্মুলা বের করে দিলে বসায় দিলে আমরা ওই পদটা সমান সমান এই ফর্মুলা সমান সমান এত হবে এবং এখান থেকে এন এর মান বের করে নিয়ে আসতে পারবো। তো পঞ্চম, একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ এত, দশম পদ এত হলে ধারাটির তৃতীয় পদ নির্ণয় করতে হবে। তো আমাদের পঞ্চম পদ একটা বের করতে হবে, তার মানে a into q to the power 5 minus 1 equals to a q to the power 4, আর একটা দশম পদ হচ্ছে a into q to the power 10 minus 1, দশম পদ 10 minus 1 equals to a q to the power n। তো আমাদের দেয়া আছে a q to the power 4 equals to দেওয়া আছে এইটা, a q to the power 9 equals to দেওয়া আছে এইটা। তো এই দুইটা থেকে আমরা যদি এই দুইটার সমীকরণ থেকে আমরা কিউ এর মান বের করে ফেলতে পারি, এবং কিউ এর মান বের করে ফেললে আমরা কিউ এর ভ্যালু বসায় দিলে আমরা এ এর মান বের করে ফেলতে পারি। তো এখান থেকে এ পেয়ে যাব, কিউ পেয়ে যাব এবং তৃতীয় পদটা খুব সহজেই বের করে নিয়ে আসতে পারবো। তো এখানে দেখো 5 plus x plus y plus 135 গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। এটা হচ্ছে গুণোত্তর ধারা, তার মানে এইটা ডিভাইডেড বাই এইটা আর এইটা ডিভাইডেড বাই এইটা ইকুয়ালস টু সমান হবে। তো বের করলে এখান থেকে আমরা সমাধান করলে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করে ফেলতে পারবো।
তো এখানে যদি ধরি প্রথম পদ হচ্ছে এ, কিউ হচ্ছে সাধারণ অনুপাত, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে এ কিউ ইকুয়ালস টু দেওয়া আছে এক্স, আর তৃতীয় পদ হচ্ছে a q square equals to দেওয়া আছে ওয়াই, চতুর্থ পদ হচ্ছে a q to the power q equals to দেওয়া আছে 135। তো এখন এইটাকে আমরা লিখতে পারি এর মান দেওয়া আছে কত, এর মান দেওয়া আছে 5, তার মানে 5 into q to the power 3 equals to 135, তার মানে q to the power 3 equals to পেয়ে যাচ্ছি আমরা 27। তো এইখান থেকে q to the power q equals to 3 to the power q, তার মানে q equals to 3 পেয়ে যাচ্ছি। এখন আমরা দ্বিতীয় পদের পদ যেহেতু আমরা পেয়ে গেছি, এখন a q equals to x, তার মানে কিউ এর মান বসায় দিলে আর এক্স এর মান আমরা জানি, আমরা এক্স এর মান পেয়ে যাব। তারপরে একইভাবে তৃতীয় পদ y equals to k to the power square, তো এখানে কিউ এর মান বসায় দিলে আমরা ওয়াই এর মানও পেয়ে যাব। তো 7 নম্বর দেখি, 1 plus half plus 1/4 1/8, এই ধারাটির প্রথম 8টি পদের সমষ্টি নির্ণয় করো। এটা দেখে বোঝা যাচ্ছে এটা একটা গুণোত্তর ধারা, যেখানে এ সমান সমান দেওয়া আছে 1, কিউ সমান সমান দেওয়া হবে তাহলে 1 by half divide by 1, তার মানে হচ্ছে হাফ কিউ, কিউ সমান হাফ, তার মানে 8টা পদের সমষ্টি আমাদের সমষ্টির ফর্মুলায় ফেলে দিতে হবে। তো যেহেতু কিউ যেহেতু হাফ মানে হচ্ছে লেস দেন 1, লেস দেন 1, তার মানে আমাদের লেস দেন 1-এর ফর্মুলা করতে হবে, সে a into 1 minus q to the power 8 divide by 1 minus q, এই ফর্মুলায় ভ্যালুগুলো পাঠিয়ে দিলে তোমরা এটা উত্তর পেয়ে যাবে। ঠিক এই অঙ্কগুলো একই রকম। আমরা 10 নম্বর অঙ্কটা দেখি। 10 নম্বর দেওয়া আছে log 2 log 4 log 8 ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি নির্ণয় করা। তো ধারাটির লগ দিয়ে নির্ণয় করা হয়েছে, তোমাদের ধারাটির সমষ্টি S10 equals to log 2 plus log 4 plus log 8 up 10টি পর্যন্ত, তার মানে log 2 to the power 1, log 2 to the power 2, log 2 to the power 3, log 2 to the power 10, এই ধারাটার সমষ্টি যোগ করতে হবে। তার মানে হচ্ছে 1 into log 2, 2 into log 2, 3 into log 2, এভাবে নিয়ে সূত্র অনুযায়ী পেয়ে যাব। তাহলে এখান থেকে লগের ভ্যালু বসে যাবে 1 plus 2 plus 3 up to 10 into log 2, যেটা কমন নিয়ে ফেললে, তারপরে ওই ভিতরের অংশটুকু যদি আমরা ফর্মুলা ফেলে দিই তাহলে আমরা লগ বের করে দিয়ে n into n plus 1 divide by 2 এর ফর্মুলা পেয়ে যাব।
এগুলো একই রকম অঙ্ক। 13 নম্বর অঙ্কটি দেখি। 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহদণ্ডকে 10টি টুকরো বিভক্ত করা হলো, যাতে টুকরোগুলো দৈর্ঘ্য গুণোত্তর ধারা গঠন করে। যদি বৃহত্তর টুকরোটি ক্ষুদ্র টুকরো 10 গুণ হয়, তবে ক্ষুদ্র টুকরাটির দৈর্ঘ্য আসন্ন মিলিমিটারে নির্ণয় করতে হবে। তো এইখানে মনে করি টুকরোগুলো ক্ষুদ্রতম অংশটি এ, তার মানে প্রথম অংশটা এ, এখানে ধরে নিলাম ক্ষুদ্রতম অংশ হচ্ছে এ। আর হচ্ছে যেহেতু টুকরোগুলো দৈর্ঘ্য গুণোত্তর ধারা গ্রহণ করে, সেহেতু প্রথম পদ কিউ এ হলে সাধারণ অনুপাত কিউ ধরতে পারি আমরা। টুকরোগুলো আমরা পেয়ে যাচ্ছি A plus A Q plus A Q to the square, যেহেতু গুণোত্তর ধারা, plus A Q to the power cube blah blah blah. এটা আমাদের বের করতে হবে যেহেতু 10টি টুকরা, তার মানে A Q to the power 9, কারণ n minus 1 10 minus 1 9। তো এখানে শর্তানুযায়ী A Q to the power 9 equals to দেখা আছে এখানে, যেহেতু ক্ষুদ্র টুকরাটির দৈর্ঘ্য আসন্ন মিলিমিটার, আচ্ছা 10 টুকরো বিভক্ত করা হলে যাতে টুকরোগুলো দৈর্ঘ্য গুণোত্তর গ্রহণ করে, যদি বৃহত্তর টুকরোটি ক্ষুদ্রতর টুকরো 10 গুণ হয়, তার মানে এর 10 গুণ, বৃহত্তম টুকরো হচ্ছে এটা আর ক্ষুদ্রতম টুকরো হচ্ছে এটা। তো শর্ত অনুযায়ী দেওয়া আছে A Q to the power 9 equals to 10 গুণ 10 এ। তো এখান থেকে আমরা এ এ কেটে ফেলতে পারি, এখান থেকে এ কেটে যাবে, তার মানে Q to the power 9, Q to the power 9 equals to 10 যদি হয়, অতএব Q equals to 10 to the power 1/9 নিয়ে আসতে পারি। সমান সমান আমরা যদি ক্যালকুলেশনে নিয়ে আসি তাহলে 1.2915497 equals to 1.29 প্রায় হবে। তো এটা যেহেতু মিটার আছে, এটাকে মিলিমিটার নিয়ে আসতে হবে, এটাকে এটার সাথে 100 গুণন 10 দিলে এটা মিলিমিটারে চলে আসবে। তার মানে হচ্ছে 1 মিটার সমান সমান 1000 মিলিমিটার। তো এটাকে ওই 1000 দিয়ে গুণন করলে আমাদের মিলিমিটারে কিউটা পেয়ে যাবো আমরা মিলিমিটারে। তো আমরা যখন কিউটা পেয়ে গেছি তখন আমাদের সমষ্টি যখন নির্ণয় করতে হবে আমরা ওই ফর্মুলায় ফেলে দেব A to the power Q A into Q to the power n minus 1 divide by Q minus 1, ফর্মুলায় অঙ্কগুলো ফেলে দিলেই আমরা পেয়ে যাব।
তো এখানে আমাদের দেখতে হবে 1 মিটার সমান 1000 মিটার এবং 10টা টুকরা সমান সমান হয়েছে 1000। তো 1000 সমান সমান ওই ফর্মুলায় আমরা জাস্ট একটা এখানে যদি ধরি তাহলে দেখা যাচ্ছে তার মানে 1000, কারণ এক কিলোমিটার বলা হয়েছে, 1 মিটার দৈর্ঘ্য বলা হয়েছে, ইন্টু 10 খণ্ড লোহা যেহেতু আছে তাহলে A into Q to the power n minus 1 divided by Q minus 1। তো এটা এই ফর্মুলাটা পড়ছে কারণ এখানে আমাদের যেটা কিউ বের হয়েছে সেই কিউটা হচ্ছে গ্রেটার দেন 1, তার জন্য এই ফর্মুলাটাকে আমরা ফেলে দিয়েছি। তো ইকুয়ালস টু 1000 সমান সমান এর মান হচ্ছে আমাদের, এর মান দেয়া আছে এখানে হবে এ ইন্টু কিউ এর মান হচ্ছে 129, যদি আসন্ন মান নিয়ে নেই, to the power 10 minus 1 divided by 1.29 minus 1 is equal to 1000 সমান সমান এ ইন্টু, এটাকে যদি আমরা পাওয়ারে নিয়ে আসি তাহলে আসবে আমাদের 12.76 minus 1 divide by 0.29, তার মানে হচ্ছে এটা 11.76 a সমান সমান এটা মাল্টিপ্লাই করে দিলে হয়ে যাচ্ছে 290, a equals to 290 divided by 11.76, অতএব a equals to হচ্ছে 24.65986, তার মানে a equals to 25 প্রায় লিখতে পারি। এখানে হচ্ছে ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্য 25 মিলিমিটার, এখানে 1 মিটারকে অলরেডি মিলিমিটার নিয়ে আসছি দেখে আমাদের আর কনভার্ট করা দরকার নাই। A equals to 25 millimetre.